মরণ আসলে মানুষের অবস্থা। যখন ফেরেশতাগণ মমিনের নিকট আল্লাহর পক্ষে হতে মরণের সংবাদ নিয়ে আসেন এবং বলেন, প্রশান্ত আত্মা, হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের নিকট ফিরে আসো। হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের নিকট ফিরে আসো এমন অবস্থায় যে তুমি তোমার ভালো পরিণতির জন্যে সন্তুষ্ট এবং তোমার প্রতিপালকের নিকট প্রিয় পাত্র। এটি আয়াত হচ্ছে ফাজার, আয়াত নম্বর 27 থেকে 28। ফেরেশতা মুমিনদেরকে প্রথমেই প্রশান্তির বাণী শোনান। ফেরেশতাগণ মানুষকে প্রথমে প্রশান্তির বাণী শুনিয়ে দেন এবং তারপর বলেন, তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তুমি তার নিকট প্রিয় পাত্র। তারপর হাদিসে এসেছে এ ব্যাপারে, ওবাদা ইবনু সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ হওয়ার ভালোবাসে, যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করা ভালোবাসে, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করা ভালোবাসেন, এবং যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করা ভালো অপছন্দ করেন, আল্লাহ তার সাথে সাক্ষাৎ করা অপছন্দ করেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা তার কোনো স্ত্রী বললেন, অবশ্যই আমরা মরণকে অপছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, বিষয়টি এমন নয়, বরং মুমিনের নিকট মরণের সংবাদ আসলে তাকে আল্লাহর সন্তুষ্টি এবং তার নিজের মর্যাদার সুসংবাদ দেওয়া হয়। তখন মুমিনের নিকট এটাই সবচেয়ে পছন্দনীয় হয় এবং এই জন্যে মমিন মরণকে ভালোবাসে এবং আল্লাহ তার সাক্ষাৎ ভালোবাসেন। তবে কাফেরের নিকট যখন মরণ উপস্থিত হয়, তখন তাকে আল্লাহর পক্ষে থেকে কঠোর শাস্তির সংবাদ দেওয়া হয়।
তখন তার নিকট আল্লাহর সাক্ষাৎ করা সবচেয়ে অপছন্দ হয় এবং আল্লাহ তার সাক্ষাৎকে অপছন্দ করেন। হাদিস বুখারী। অত্র হাদিস দ্বারা বোঝা যায় মরণ মানুষের জন্যে আনন্দ, মরণ মমিনদের জন্যে আনন্দ উৎফুল্ল হওয়ার মাধ্যম, কারণ এতে তার আল্লাহর সাক্ষাৎ হওয়ার আশা থাকে এবং আল্লাহর সাথে সাক্ষাৎ হয়। তাই মমিনেরা আল্লাহর সাথে সাক্ষাৎ করা পছন্দ করেন এবং মরতেও পছন্দ করেন। আর কাফেরেরা মরতে চায় না, তারা মরতে চায় না, কারণ তারা ভয় পায় যে আমরা মরলেই আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যাবে এবং আল্লাহ আমাদের কাছে হিসাব নিকাশ নিবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, মমিন হয়ে মরার চেষ্টা করুন, নিজকে ভালো করার চেষ্টা করুন। তারপরে হাদিস আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন লাশকে খাটে ওঠানো হয় এবং লোকেরা তাকে কাঁধে উঠিয়ে নেয়, এ সময় মৃত্যু ব্যক্তি বলে, আমাকে সম্মুখে নিয়ে চলো। যদি সে ব্যক্তি মমিন হয় আর যদি বদকার হয়, তাহলে নিজ পরিবারের লোকদেরকে বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? কারণ সে আল্লাহর সাথে সাক্ষাৎ পেতে ভয় পায়। তাকে কবরে রাখলেই তো মুনকার এবং নাকির সেই কবরে উপস্থিত হবেন এবং তাকে জিজ্ঞাসা করবেন এবং তার সাথে প্রশ্ন উত্তরের সম্মুখে হতে হবে এবং তাকে প্রশ্নের উত্তর দিতে হবে। তাই সে কবরে যেতে ভয় পায়। আর মমিন ব্যক্তি তাড়াতাড়ি বলে, কাদ্দেমুনি কাদ্দেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ আমার রবের সাথে আমার সাক্ষাৎ হবে। এটি তারপর মানুষ তাহলে নিজ পরিবারের লোকদের বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তার এই চিৎকার মানুষ ব্যতীত সব কিছুই শুনতে পায়।
যদি সেই মমিন ব্যক্তি হয়, যদি সেই মুসলিম এবং মমিন ব্যক্তি হয়, সে তখন বলতে থাকে, কাদ্দেমুনি কাদ্দেমুনি, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। এবং এই জন্য বলতে থাকেন যেন তার মহান রবের সাথে তার সাক্ষাৎ হয়ে যাবে এবং তাকে এই পৃথিবীতে যতগুলি কষ্ট করেছে, যতগুলি পরিশ্রম করেছে সে বান্দা, তার প্রতিফল হিসাবে তাকে মহান আল্লাহ দান করবেন। তাই সেই আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য তাড়াতাড়ি করতে থাকে। এবং সে ব্যক্তি, মৃত ব্যক্তি যদি কাফের হয় বা মুনাফেক হয়, তখন সে চিৎকার করে বলতে থাকে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ। এই ভয়ে বলতে থাকে যে তাকে কবরে রাখলেই মুনকার এবং নাকির আসবে এবং মুনকার এবং নাকির আসবেন এবং তার সাথে হিসাব নিকাশ নেওয়া শুরু হবে। তাই সেই ভয়ে চিৎকার করে বলতে থাকে। এই চিৎকার জিন এবং মানুষ ব্যতীত সবাই শুনতে পায়। এই চিৎকার মানুষ এবং জিন ব্যতীত সব কিছুই শুনতে পায়। যদি এই চিৎকার মানুষ শুনতে পেত তাহলে মানুষ বেহুশ হয়ে পড়ে যেত এবং হতভঙ্গ হয়ে যেত এবং মানুষেরা মানুষকে কবরে দেওয়াই বন্ধ করে দিত। তাই এই চিৎকার মানুষ এবং জিন ব্যতীত সবাই শুনতে পায়। হাদিস বুখারী, হাদিস নম্বর 1647। মৃত্যুর পর মমিন বলে, আমাকে তাড়াতাড়ি, মৃত্যুর পর মমিন বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ সেই আল্লাহর সাক্ষাতে যাচ্ছে। আর বদকার আল্লাহর আজাবের ভয়ে চিৎকার করে, আর এই চিৎকার মানুষ ব্যতীত সব কিছুই শুনতে পায়। প্রিয় দর্শক মণ্ডলী, এটি হয়ে গেল ক্লিয়ার। তারপর।